নমস্কার, জয় মা তারা। ডিসেম্বর দু হাজার পঁচিশ লাকি পাঁচ রাশি, বছরের শেষ মাসে ভাগ্য উন্মোচিত। দু হাজার পঁচিশ সালের শেষ মাস ডিসেম্বর হতে চলেছে আশ্চর্যজনক পরিবর্তনের সময়। এই মাসে একই সঙ্গে সূর্য, মঙ্গল, বুধ ও বৃহস্পতি একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে। ফলে পাঁচটি রাশির জাতক জাতিকারা পাবেন অর্থ, সাফল্য, সম্মান, প্রেম, বিবাহ, কেরিয়ারের উন্নতি। কোন কোন গ্রহ এই পরিবর্তনের মূল কারণ? সূর্যের ধনুরাশিতে প্রবেশ, মঙ্গলের ধনুরাশিতে গোচর, ছয় ডিসেম্বরের আগে বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ, বৃহস্পতির মিথুন রাশিতে অবস্থান। এইসব যোগে পাঁচটি রাশির ভাগ্য খুলে যাবে। মেষ রাশি যারা রয়েছেন, সুপার সাকসেসের মাস ডিসেম্বরে মেষ রাশির প্রধান ফোকাস হবে সম্মান, কেরিয়ার, অর্থ। কি ঘটতে পারে? কাঙ্ক্ষিত সাফল্য হাতের নাগালে আসবে, চাকরির খুব ভালো সুযোগ মিলবে, প্রমোশনের সম্ভাবনা আছে, সামাজিক সম্মান আপনাদের বৃদ্ধি পাবে, নতুন কোনো কাজ শুরু করতে পারবেন। যারা ভাবছেন নতুন কোনো কাজ শুরু করবেন, নতুন কোনো কাজ শুরু করতে পারবেন। অর্থনৈতিক লাভ নিশ্চিত। নিজের পরিশ্রমের ফল ডিসেম্বর মাসে আপনি পাবেনই পাবেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি লিও, সুযোগ, সম্পদ ও সম্পর্ক। ডিসেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশির জন্য গোল্ডেন মাস। সুবিধা, কর্মজীবনে বড় উন্নতি, প্রমোশনও সম্ভব। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বড় লাভ। যারা অবিবাহিত আছেন, অবিবাহিতদের বিয়ে স্থির হওয়ার একটা যোগ রয়েছে। দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার কোনো পরিকল্পনা যদি থাকে, সেই পরিকল্পনা সফল হবে। পরিশ্রম করলে এই মাস আপনাকে শীর্ষে নিয়ে যাবে লিও যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আরেকটা রাশি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভার্গো অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে পূরণ হবে বহুদিনের স্বপ্ন, কন্যা রাশির ডিসেম্বর মাস হবে সাফল্য, যাত্রা ও আইনি জয়ের সময়। কি পাওয়া যাবে? বহুদিনের স্বপ্ন পূরণ হতে পারে আপনাদের। তীর্থযাত্রা বা ভ্রমণ যোগ, ঘরে বাইরে সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের জায়গায় আপনার যে দক্ষতা আছে সেই দক্ষতার প্রশংসা পাবেন। আইনি কোনো মামলা যদি থাকে দীর্ঘদিন ধরে, সেই আইনি মামলায় আপনার জয়ের একটা সম্ভাবনা রয়েছে। এই মাসে ভাগ্য আপনার পাশে থাকবে। প্রতিটি সিদ্ধান্তেই আপনি ভাগ্যের সহায়তা পাবেন যারা ভার্গো অর্থাৎ কন্যা রাশির যাদের জায়গা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব লিব্রা অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, পরিশ্রম নয় ভাগ্য করবে কাজ। ডিসেম্বর মাসটা তুলা রাশির জন্য সহজ, সাফল্য নিয়ে আসবে, সুবিধা, যে কোনো কাজ সহজে সম্পূর্ণ হবে। অফিসের সিনিয়র ও জুনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে বা সম্পর্কর দিকটা ভালো। গুরুত্বপূর্ণ প্রজেক্ট সফলভাবে শেষ হবে। ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল পাবেন যারা ব্যবসায়ী রয়েছেন। যোগাযোগ ক্ষেত্র থেকে লাভ হতে পারে, নতুন পরিচয়ের মাধ্যমেও যোগ রয়েছে। আপনি শুধু শুরু করুন, ভাগ্য কতটা কাজ করে দেবে। যারা তুলা রাশি অর্থাৎ লিব্রা রয়েছেন তাদের জন্য এই মাসটা কিন্তু খুবই ভালো মাস। শুধু শুরু করুন, ভাগ্য কিন্তু আপনাকে সহায় দেবে। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনু রাশি যারা রয়েছেন, উন্নতি ও আর্থিক সুখ, গ্রহের সম্মিলিত আশীর্বাদ ধনুরাশির পাশে থাকবে। কি ঘটবে? কাজের সূত্রে আপনার ভ্রমণ ও গুরুত্বপূর্ণ একটা সংযোগ হতে পারে। প্রভাবশালী কোনো ব্যক্তির সঙ্গে পরিচয়, পরিবারের সময় আনন্দ এবং স্বস্তি, আর্থিক অবস্থার উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে বড় অগ্রগতি। ধনুরাশির জীবনে ডিসেম্বর মাস হবে টার্নিং পয়েন্ট। দেখুন, পাঁচটি রাশির জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে জীবনের সেরা মাসগুলোর একটি। পরিবর্তন আসবে পেশা, অর্থ, সম্পর্ক, সম্মান, ভাগ্য সব ক্ষেত্রেই। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস এই যেন ভাগ্য উন্মোচনের মাস। এই পাঁচ রাশির জীবনে আসছে অবিশ্বাস্য সাফল্য। আজকে এই বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন দৈনিক পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনি জানতে পারবেন আজকের তিথি, নক্ষত্র, রাহুকাল, যমঘণ্টা, অভিজিৎ মুহূর্ত। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি, এক কথায় দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। ব্যক্তিগতভাবে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই ফোন করে আসবেন nine one six three nine three one two four nine, WhatsApp করুন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।